Hello friends, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকালবেলার ব্লগটা আর কি দিয়ে শুরু করব, সকাল সকাল রান্না দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, সবাই দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর পাশে থেকে সঙ্গে থাকো। চলো আজকে আমি কি কি করছি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই একটা কথা বলে রাখছি, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার ডেলিকার বন্ধু তাদেরকে তো বলছি না, যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর এদিকে রান্না করব আজকে ট্যাংরা মাছ। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা এরকমই হবে। তো নিয়ে চলে এসেছে মাছ সকালবেলায়, তো এনেছে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ দিয়ে এদিকে ট্যাংরা মাছ রান্না হবে, ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর ওদিকে তোমরা দেখতেই পেলো আমি পটল কেটে রেখেছি, পটল ভাজি হবে। তো কি বলবো বন্ধুরা, সকালবেলা উঠে যে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কি করছি না করছি সেটা তোমাদের সামনে যে তুলে ধরবো সেটা একা একা সম্ভব না ক্যামেরাটা ধরা। তো সকালবেলা উঠে এতটাই তাড়া থাকে রান্না বান্নার, কেননা তোমাদের দাদাভাই খেয়ে সকালবেলায় কাজে বের হয় এই কারণে। আর ক্যামেরা ধরারও ব্যাপার আছে, ক্যামেরা ধরা ধরার লোকগুলো কি বলতো আটটা সাড়ে আটটা না বাজলে বিছানা থেকে উঠতেই চায় না, ডেকে ডেকে উঠতে হয় এই কারণে। তো সকালবেলা আর মানে সম্পূর্ণ সকালবেলাটার ভিডিও আমি তোমাদের সামনে আনতে পারি না, কেননা বুঝ মানে বুঝতেই পারছো। তো এখন যে আমি ক্যামেরাটা করছি তবু আমি নিজে নিজে করছি। এদিকে দেখো আমার খুবই তাড়া, মানে রান্নার তাড়া, আর এদিকে ভিডিও করছি। কি করব বলো, সবই তো মেনটেন করে চলতে হবে। আর ইউটিউবে এরকমই মানে ব্লগ ভিডিও না দিলে ওয়াচ টাইমও বাড়ে না, তো কি করব। আর এতদিন ধরে ব্লগ ভিডিও দিয়ে যাচ্ছি, কোনো সফলই পাচ্ছি না। তো দিতে দিতে এখন আমি হয়রান হয়ে যাচ্ছি। তো কি বলবো আর, হয়রান হলেও এখন কিছু করার নেই, করতে তো হবেই। তো প্রথমেই তোমাদের কাছে আমি মানে সরি চেয়ে নিচ্ছি, কেননা কদিন ধরে কোনো ব্লগ দিতে পারছি না, শরীরটা ভীষণ খারাপ। আর শরীর খারাপ হলে বুঝতেই পারছো উঠে মানে খেতে ইচ্ছে করে না, আর কি করে ব্লগ বানাবো বলো। তো শর্ট ভিডিও ঠিকঠাক করছি না, মেয়েকে দিয়েও করছি, নিজেও করছি। তো তার জন্য তোমাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। তো আজকে একটু ব্লগ করেছি, মানে অল্প, বেশি না। তো বুঝতেই পারছো মানে শরীর এতটাই খারাপ, খাওয়া দাওয়া হলে আর ভালো লাগে না, মানে চোখ মেলতে পারি না এরকম, আর হাতে পায়ে মনে হচ্ছে বলই নেই। তো শুধু রান্নাটা তো করতেই হবে, কেননা মেয়ে এখনও রান্না করতে পারে না, আর মেয়ের রান্না ওর বাবা খেতেও পারবে না। আর বরমশাইকে রান্না করতে দেবো, সেও তো বলো সারাদিন পরিশ্রম করে এসে রান্না করবে বান্না করবে, তার জন্য নিজেই কষ্ট করে রান্নাটা করি। আর বাদ বাকি কাজ মেয়েও টুকটাক করে, আমিও করি।
তো বন্ধুরা রান্না টান্না করে তোমাদের দাদা ভাই খেয়ে চলে গেছে কাজে, এদিকে মেয়েরাও খেয়ে নিয়েছে, কিন্তু আমি এখনও খাইনি। তো রান্না বান্না সেরে এসে শুয়েছিলাম, কেননা ভালো লাগছিল না, তো শুয়েছিলাম। এদিকে মেয়েরা স্কুলে যাবে, দুই মেয়ে রেডি হয়ে নিয়েছে। আর মেয়ে তো চুল বাঁধতে পারে না, তো মেয়ে ডাকছিল মা উঠে আমাকে চুল বেঁধে দাও, তো ওর চুল বেনুনি করে দিচ্ছিলাম। আর তোমরা আমার মুখটা দেখতেই পাচ্ছ পুরো শুকিয়ে একটুখানি হয়ে গেছে। আর মুখটা দেখো কোনো মুখে রসকস নেই, কিন্তু আমার মন শরীর ভালো থাকলে আমার মুখে সবসময় হাসি থাকে আর মনটাও সবসময় ভালো থাকে। আমি আমার মেয়েদের সঙ্গেও আমি ইয়ার্কি ঠাট্টা সবসময় করতেই থাকি। হঠাৎ করে কেউ এসে দেখলে বুঝতে পারবে না যে ওদের মা আমি ওদের সঙ্গে এরকম ইয়ার্কি ঠাট্টা করছি। তো কি বলতো, রাগের সময় রাগ আর মানে আনন্দের সময় আনন্দ, তো সেটাই আর কি। তো ইয়ার্কির সময় ইয়ার্কি, সে সেইটা মানে মনে করে ধরে রাখলে হবে না যে মেয়ে বা বাচ্চারা ওদের সঙ্গে করা যাবে না, আমি গার্জিয়ান এই সে, একদমই না। সবার সাথেই ফ্রি মাইন্ডে চলতে হবে, তাহলেই না ওদের মনের মতো হয়ে মা বা বন্ধু হয়ে উঠতে পারবো বলো। আর আস্তে আস্তে মেয়েও এখন বড় হচ্ছে, ওর মনের মানসিকতাও তো বুঝতে হবে, সেই কারণে ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলারই চেষ্টা করি। তো বন্ধুরা কি বলবো, আর ব্লগটা আমি বেশি মানে করতে পারিনি, ছোট করেই ব্লগ করছি। তো এই অবধি মেয়ে, ছোট মেয়ে ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর মেয়েকে চুল বেঁধে দিচ্ছিলাম। এদিকে বেনুনি করতে পারে না, তো বেনুনি করে ফুল মানে ফিতা বাঁধতে হবে। আর দেখতেই পাচ্ছ উপরের দিকে তাকিয়ে আছে কেন বলো তো? তো সকালবেলায় টিভি চালিয়ে গান শুনছে, আমিও মাঝে মাঝে চোখটা চলে যাচ্ছে ওদিকে, তো মেয়েও দেখছি ওদিকে তাকিয়ে আছে, তখন তো আর দেখিনি, এখন দেখছি ওদিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ তোমরা লাইক শেয়ার করো আর বৌদিটাকে একটু অনেক অনেক ভালোবাসা দাও। আমি আবারও বলছি তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ইউটিউবে এসেছি কাজ করতে, তোমাদের ভালোবাসা সাপোর্ট পাবো বলে। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো আর একটু ভরসা দাও। তো তোমাদের একটা লাইক কমেন্ট মনে অনেক সাহস যোগায়, তো প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। দেখো লাস্টে একটা হাসি।